পনেরোই আগস্ট কেন্দ্রে আপনারা জানেন যে একটা নৈরাজ্য তৈরির যে এই যে পলাতক প্রধানমন্ত্রী যে ইনস্ট্রাকশন দিচ্ছেন তার নেতা কর্মীদের মনোবল করার জন্য আমরা বলেছি দেশের মধ্যে ওবাইদুল কাদের সহ আরও যারা এই গণহত্যায় জড়িত তারা দেশের মধ্যে ঘাপটি মেরে আছে এবং গোপালগঞ্জে দেখি দেখেছি আমরা তারা আসফলন ছেড়েছে অনতি বিলম্বে তাদেরকে খুঁজে খুঁজে গ্রেপ্তার করা এবং ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে ওবায়দুল কাদের নিজেই লেলিয়ে দিয়েছেন কাজি এখন তাকে গ্রেপ্তার করা একটা প্রধান একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে তাকে গ্রেপ্তার করলে অনেক কিছু বের হয়েছে পাশাপাশি ছাত্রলীগ যুবলীগ যেহেতু এই আন্দোলনে ভায়ালেন্স করেছে সরাসরি গুলি চালিয়েছে এবং ষষ্ঠ উপদেষ্টা মহোদয় নিজেই বলেছেন তিনি আপনার সেভেন পয়েন্ট সিক্স গুলি তিনি বিডিআর সদস্যের এই আপনার সিনাতে দেখেছেন তো কাজী এই যে চিহ্নিত অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করা সকল ধরনের অবৈধ এবং বৈধ অস্ত্র জমা নেওয়া এবং এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য রাজনৈতিক দলকে নিষিদ্ধ সেটা নির্বাহী আদেশ কিংবা আপনার নির্বাচন কমিশন অনেক নিয়ম নীতির মধ্যে দিয়ে হবে কিন্তু ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রজ্ঞাপন দিতে পারে আমরা তার কাছে সেটি দাবি জানিয়েছি পাশাপাশি তিনি আমাদের কাছে অনুরোধ জানিয়েছেন আহ্বান জানিয়েছেন দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন আমাদের মাধ্যমে লয়্যান অর্ডারকে স্বাভাবিক করতে পুলিশ প্রশাসনকে সব ধরনের সহযোগিতা করতে কোথাও যদি কোনো চিহ্নিত সন্ত্রাসী নৈরাজ্যকারী কোনো অবস্থান করে থাকে আমাদেরকে তথ্য দেবেন তার ব্যক্তিগত নাম্বার তার কর্মকর্তাদের নাম্বার আমাদেরকে দিয়ে দিয়েছে তারা পরিষ্কারভাবেই বলে দিয়েছে আমরা তাদের তথ্য দেওয়া মাত্রই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে সর্বশেষ যেই কথা একটা সরকার গঠিত হয়েছে এখনো আমাদের অনেক ঝুঁকি রয়েছে আশঙ্কা রয়েছে কাজে আগামীকালকে থেকে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল ছাত্র জনতা সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ বিভিন্ন দাবিতে রাজপথে নামছেন আন্দোলনকারী দল যারা বিপ্লবী ছিলেন বিপ্লবীদের দ্বারা কোথাও যেন কোনো বিন্দুমাত্র শৃঙ্খলার ঘাটতি না হয় কোনো কেউ ভায়োলেন্স তৈরি করতে চাইলে সময় পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে তাদেরকে যেন আটক করার ক্ষেত্রে সবাই সহযোগিতা করে তারা সেটি আহ্বান জানিয়েছেন কারণ আমরা স্বাধীনতা অর্জন করেছি এখন শান্তিপূর্ণভাবে দেশকে শান্তির পথে পরিচালিত করা আমাদের দায়িত্ব সরকারের দায়িত্ব এই সরকারের রাষ্ট্র পরিচালনায় অনেকের অভিজ্ঞতা নেয় কাজে আমরা যদি সহযোগিতা না করি সেই সহযোগিতা ছাড়া তারা কিন্তু সাকসেস হবে না তাই সাংবাদিক বিশেষ করে গণমাধ্যমকে প্রকৃত অর্থে ফোর্থ স্টার্ট হিসেবে রোল প্লে করার আমি মনে করি সময় এসেছে আপনাদের অবাধ স্বাধীনতা রয়েছে কোথাও কোনো বিশৃঙ্খলা নই দেখা মাত্র আপনারা গণমাধ্যমে তুলে আনেন এবং আপনারাও আপনাদের জায়গা থেকে সরকারের কাছেও আপনারাও এই বিষয়গুলো নিয়ে কথা বলেন আমরা নাগরিক সমাজ রাজনৈতিক দলের পক্ষ থেকে আমাদের অবস্থানগুলো জানাচ্ছি আওয়ামী লীগের প্রতি ছাত্রলীগ যুবলীগের প্রতি যারা দেশে আছেন তাদের প্রতি একটা আহ্বান রাখতে চাই যে আমরা আপনাদেরকে গত চার পাঁচ বছর ধরে বলছিলাম যে শেখ হাসিনা পালিয়ে যাবে ওবায়দুল কাদের সালমানের প্রমাণরা হয়তো আফগানিস্তানের মতো প্লেনের চাকা দরে পালাতে পারবে আপনাদেরকে এই দেশে থাকতে হবে কাজেই আপনারা এমন কিছু করেন না ক্ষমতার পথ পরিবর্তন হলে জনরোষে আপনাদের অবস্থা খারাপ হয় আপনারা কথা শোনেন নাই আপনারা এমন কর্মকাণ্ড করেছেন এখন জনগণ আপনাদেরকে পাইলে কি করবে আল্লাহ মাহবুদ জানে সেই জায়গা থেকে আপনারা এইটুকু বলবো আপনাদের প্রধান নেত্রী পালিয়ে গিয়েছেন আপনাদের কারো কথা ভাবেন নাই প্রধান সেই নেত্রীর ছেলে তিনি বলেছেন যে তিনি কোনো পার্টির কথা দলের কথা ভাবছেন না তিনি তার বা তার পরিবারের কথা ভাবছেন কাজেই আপনাদের আপনারা যদি কারো উস্কানিতে রাস্তায় নেমে কোনো ধরনের নৈরাজ্য এবং বিশৃঙ্খলা করেন শেখ হাসিনা তো পালাতে পারছে আপনারা কিন্তু পালাতে পারবেন একদিকে আইনশৃঙ্খলা বাহিনী একদিকে সেনাবাহিনী একদিকে আমরা জনগণ বিপ্লবী ছাত্র জনতা কাজেই কোনো ধরনের নৈরাজ্য করার দুঃসাহস আপনারা দেখাবেন না আমরা চাই যারা আছেন ক্ষমা চেয়ে আপনারা ভালো হয়ে যান শান্তিপূর্ণভাবে দেশে থাকেন কোনো ধরনের বিশৃঙ্খলা করা থাকলে বিপ্লবী ছাত্র জনতা এবং সরকার মিলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আপনাদেরকে হুশিয়ার এবং সাবধান করে দিতে চাই শেখ মুজিবুর রহমান সাহেব একজন জাতীয় নেতা ছিলেন কাজে তার প্রতি শ্রদ্ধা নিবেদন কিংবা তার প্রতি কারো ভালোবাসা থাকতে পারে এখন দেশের যে পরিস্থিতি এই পরিস্থিতিতে যদি আপনারা এই ধানমন্ডিতে শোনাউন দেওয়ার প্রস্তুতি নেন গোপালগঞ্জে আস্তালন দেখানোর চেষ্টা করেন তাতে এইদিকে যে ক্ষুব্ধ ছাত্র জনতা আপনারা কিন্তু স্বাভাবিকভাবে রাস্তার যে পরিস্থিতি আপনারা দেখেছেন প্রাণ নিয়ে কিন্তু ঘরে ফিরতে পারবেন না কাজী দয়া করে আপনাদের অনুরোধ করবো এই নৈরাজ্য তৈরি করার মাত্র দুঃসাহস দেখাবেন না সবাই ভালো থাকবেন